খুব সুন্দর প্রজেক্ট এটা মমতা ব্যানার্জি, এবং এক এক বিধানসভাতে তিরিশ কোটি টাকার করে কাজ হবে। আমি মনে করি আমার পাড়া আমার সমাধান, সব সমাধান মিটে যাবে এবং সুন্দর প্রকল্প। এই মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানানো হয় এই মুখ্যমন্ত্রীকে।
দাদা, সাধারণ মানুষ তো বেশ কিছু বললো।
সেগুলো সব কাজ হবে, যেগুলো বললেন নোট করলেন, তারা সব কাজ করবে। বোলপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে লোক আছে, প্রশাসনিক লেভেল থেকে এসডিপিও আছে, এসডিও আছে, মন্ত্রী আছেন, কাউন্সিলর আছেন, চেয়ারম্যান আছেন, নিশ্চয়ই সব সমাধান সমাধান হবে।
আপনিও কি নজরদারি রাখবেন?
একশো বার। এটা তো আর দলের ব্যাপার এখানে, এটা তো একটা ভালো উন্নয়নের কাজ, এখানে নজরদারি কী আছে, সবাই মিলেই রাখবে, তোমরাও তো রাখবে, তোমরা তো একটা পাড়ার বাড়ি, তোমাদেরও তো সাংবাদিক হলো তো একটা পাড়াতে বাড়ি, তোমরাও নজরদারি রাখবে।
আমার সমাধান সারা বাংলায় আজকে দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট। আপনারাই অনেক সময় অভিযোগ করেন যে কাউন্সিলর তৃণমূলের জন্য এই পাড়াটা বিজেপি বা এই পাড়াটা সিপিএমের লোকের কাজ হচ্ছে না, কিন্তু এই পাড়ার সমাধানের মাধ্যমে আজকে কেউ কোনো কথা বলতে পারবেন না। এবং এখানে দেখলেন যে মানুষরা এসছেন, তিনটে পার্ট, সমস্ত পার্ট থেকেই মানুষরা এসছেন এবং তারা তাদের সমস্যা, ছোট ছোট সমস্যা, এগুলো হচ্ছে ছোট ছোট সমস্যা, যে একটা ড্রেন ভেঙে গেছে বা একটা রাস্তা একটু বসে গেছে বা একটা রাস্তায় জল জমছে, এই যে সমস্যাগুলো, বা ড্রেনে কাউকাচার লাগবে বা জলের মানে সাফিসিয়েন্ট জল পাওয়া যাচ্ছে না, আর একটা কল হলে ভালো হয়, তা এই যে ছোট ছোট জিনিসগুলো, সেই জিনিস নিয়েই আজকে আলোচনা হয়েছে। আজকে আমাদের বোলপুর পৌরসভায় পনেরো নম্বর ওয়ার্ডে, ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে এখানে আরম্ভ হয়েছে এবং এখানে এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ এসডিও সাহেব নিজেও এসে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যান সাহেবও আছেন এবং ভাইস চেয়ারম্যান সহ প্রায় কাউন্সিলররাই এখানে এসে উপস্থিত হয়েছেন। একটাই কারণে যে মানুষের সঙ্গে মিলিত হওয়া, মানুষের অভাব অভিযোগও শোনা, এবং আপনারাও শুনলেন এবং আপনাদের দায়িত্ব, সাংবাদিক ভাইদেরও বলি, আপনাদেরও দায়িত্ব অনেক। কারণ এই যে জিনিসটা আমরা চাইছি এই সুযোগে বোলপুর পৌরসভাকে স্বয়ংসম্পূর্ণ করা, এবং আপনারাও যদি দেখেন কোথাও কোনো খুঁত হচ্ছে বা ভুল হচ্ছে, আপনারাও সঙ্গে সঙ্গে পৌরসভায় জানাবেন, পৌরসভার সঙ্গে সঙ্গে সে ব্যবস্থা নেবে।